Hello my dear friends, এই যে প্রপার্টি ডিলারের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে আমরা নমস্কার জানাই। আজকে আমরা নিয়ে এসেছি শিলিগুড়ির মধ্যে জটিয়াকালী। জটিয়াকালী থেকে আপনার জাস্ট এক কিলোমিটারের মধ্যে পড়ে যাচ্ছে আপনার সব প্লটটি। আমরা একটা নয়, দুটা নয়, চার চারটে প্লট আমি একসঙ্গে আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো আপনাদেরকে। আপনারা ভিডিওটাকে স্কিপ না করে ধৈর্য সহকারে আপনারা দেখার চেষ্টা করবেন। জটিয়াকালী মোড় থেকে দূরত্ব রয়েছে এক থেকে দেড় কিলোমিটারের মধ্যে চার চারটি প্লট আপনার পড়ে যায়। তো গাইস, যারা আমাদের চ্যানেলে নতুন আছে তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন। এখানে রয়েছে সিক্সটি টু কাঠা, প্রাইস হচ্ছে পার কাঠা ন লক্ষ তিরিশ হাজার টাকা। প্লটের দু সাইডে আপনি খুব সুন্দর পাকা পিএমজি রোড পেয়ে যাচ্ছেন। তো গাইস, এখন আমরা যাব দু নম্বর প্লটে। আমরা এখন দু নম্বর প্লটে চলে এসেছি। এই প্লটটি রয়েছে চার কাঠা, পার কাঠা প্রাইস চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সাথে রয়েছে পাকা পিএমজি রোড। প্লট থেকে কম বেশি দেড় কিলোমিটারের মধ্যে পড়তেছে জটিয়াকালী।
আমরা এখন যাব তিন নম্বর প্লটে। এই যে রোড আপনারা দেখতে পাচ্ছেন, রোড লাগোয়া রয়েছে। প্লটে আমরা চলে এসেছি। এখানে রয়েছে সম্পূর্ণটা তিরিশ কাঠা। প্লট থেকে দূরত্ব হাইওয়ে রয়েছে মাত্র হাফ কিলোমিটারের মধ্যে। তিরিশ কাঠা একটি প্লট। আপনারা কেউ যদি কেটে নিতে চান, এখান থেকে আপনারা পনেরো কাঠা আমরা দিতে পারবো। পনেরো কাঠা অলরেডি আমাদের কাছে নেওয়ার জন্য এক ভাই বন্ধু আছে। প্রতি কাঠা প্রাইস পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমরা এখন চার নম্বর প্লটে যাব। চার নম্বর প্লটে আমরা চলে এসেছি। এই যে চার নম্বর প্লটে আপনারা দেখতে পাচ্ছেন, আশেপাশে যেগুলো প্লটিং করা রয়েছে সেগুলো অলরেডি সব সেল হয়ে গেছে। এখানে আপনি পারবেন নিতে দু বিঘার মতো, অর্থাৎ চল্লিশ কাঠা। পার কাঠা প্রাইস এখানে হচ্ছে দু লক্ষ কুড়ি হাজার টাকা পার কাঠা। এই যে সামনে আপনারা যে বাড়ি ঘরগুলা দেখতে পাচ্ছেন সেগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে। এখানে দু বিঘার মতো জায়গা রয়েছে। এটা হচ্ছে চার নম্বর প্লট। তো গাইস, আপনাদেরকে ভিডিওটা দেখে কেমন লেগেছে? আশা করি আপনাদেরকে ভালো লেগেছে। আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। আসবো কোনো নিত্য নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, জয় হিন্দ, জয় ভারত।